বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে আমি ইউনিয়ন মেডিকেলে পড়ালেখা করে এবং আমার একশো বিশ জন ওস্তাদ এখনও জীবিত আছে, ছোটোকাল থেকে গাছের সাথে ভালোবাসা, গবেষণা করে ঔষধ তৈরি করে চলতেছি দীর্ঘ অনেক বছর যাবৎ। এর আগেও আমার ভিডিও পাইছেন, দেখছেন। আজকে যে ঔষধ নিয়ে আসছি, যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, যেহেতু বর্তমান মানুষ প্রতারণার শিকার, অরিজিনাল ভেষজ গাছ দিয়ে আমি যে ঔষধগুলো নিয়ে আসছি, যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, যাদের পেনিস শক্ত হয় না, ভায়াগিরা খাইতেছেন, ভায়াগিরা খাওয়ার কোনো প্রয়োজন নাই, যারা হস্তমৈথুন করে নিজের লিঙ্গটা নষ্ট করে দিছেন, তাদের জন্য আমি আজকে কিছু অরিজিনাল পাঁচশো প্রতিক্রিয়া মুক্ত ভেষজ নিয়ে আসছি, যা সেবনের ফলে ইনশাল্লাহ আপনি আবার সাবেক জীবনে ফেরত আসবেন। আমরা এতক্ষণ যে গাছগুলো দেখাইছি, মেশিন দেখাইছি, তার থেকে আমরা ট্যাবলেট, হালুয়া, আমার নিজস্ব গড়া সালসা সব কিছু সমন্বয়ে আমরা প্রস্তুত করছি কিছু ঔষধ। প্রথমে আমি একটা রোগের কথা বলবো, যেটার জন্য আজকে সারা বাংলাদেশ নয় পৃথিবী আলোড়ন সৃষ্টিকারী, সেটা হলো পুরুষের যৌন প্রবলেম, যেটাকে কেন্দ্র করে আজকে মানুষ কোটি কোটি টাকার বিজনেস করতেছে, ধোকা, যা মানুষ কিডনি লিভার এ আক্রান্ত হইতেছে, নিজের জীবনটাকে নষ্ট করে দিতেছে বিভিন্ন ভেজাল কেমিক্যাল যুক্ত জিনিস খেয়ে। আজ আমার কাছ থেকে বহুত ভাই ঔষধ নিছেন, কোনো ভাই বলতে পারবে না যে আমার ঔষধ খেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, আমার ঔষধ ভেজাল ছিল, আমি ঔষধ দেই নাই, আমার ঔষধে কাজ হয় নাই, এমন কথা আশা করি যে আল্লাহর রহমতে কেউ বলতে পারবেন না, যেহেতু আল্লাহ সত্য, আল্লাহর গাছ সত্য। দশ দিন পরে হইলেও এই গাছ আপনার সাথে কথা বলবে, বলছে গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। সেটার অর্থ হইল, দেখছি যে আজকে কাজ করে নাই, দশ দিন পরে তার মানে তার রোগের ওপরে নির্মাণ করে, তার রোগের ওপরে ভিত্তি করে কিছুদিন পরে হইলেও তার রোগটা স্থায়ীভাবে নির্মূল করে দেয়, সেটা হলো এই ভেষজ। আমার সামনে কিছু ভেষজ রাখা হয়েছে, দেখেন। আমি প্রথমেই দেখাচ্ছি, এটা হলো জিনসিনের বাপ, এটার শিকড়। আমরা যে মেন জিনসিন, আপনাদের নাই বলবেন যে জিনসিন নাই, মেন আমরা চায়না থেকে এটা আমদানি করি। এখানে আছে দেখেন আপা আপাংমূল অরিজিনাল, এখানে আছে শতমূল, যেটা শতবরী বলা হয়, এটা আমাদের বাংলাদেশের ওয়াটার লিপ, যেটা ভুয়াল জিনসিন বলা হয়, এটা হলো অরিজিনাল তালমূল। এটা আমার বাঙা বাগানের, হয়তোবা সেই পর্যন্ত আমাদের বাগানটা দেখাইতে পারি নাই, আমার নিজস্ব বাগানের এটা দেশি তালমূল।
আমি এর আগেও একটা কথা বলছি যে আমরা সবাই ঔষধ প্রস্তুত করে খাইতেছি, ঔষধে কাজ হইতেছে না, কারণ কি? এর আগে এই কথাটা বলছি, কিন্তু এখনো আবার বলে বলতেছি যে এই কারণেই যে একটা স্বামী স্ত্রীর বিয়ে হয়েছে, যদি আপনারা এক একত্রিত না হন তাহলে কিন্তু বাচ্চার আশা করা যায় না। এই গাছের ভিতরেও দেখবেন যে আপাং গাছ আপনারা সবাই চেনেন, একটা লাল আর একটা দেখবেন যে কালো, সাদা হয়, কারণ কি বলেন? প্রত্যেকটা গাছই এমন আছে, যখনই আপনি একটা স্ত্রী গাছ আর একটা পুরুষ গাছ যতক্ষণ না মিলাইতেছেন ততক্ষণ আপনার ওই রোগের উপশম হবে না, ওই ওই গাছের কাজ আসবে না। আজকে আমরা ফেসবুক ইউটিউবে সবাই কবিরাজ, হাজার হাজার কোটি কোটি কবিরাজ, যে দেখেন গা যে কেউ কবিরাজ না। আমি আলম কবিরাজ, আমার এখনও একশো বিশ জন উস্তাদ জীবিত আছে। আমরা মেডিকেল ইউনিয়ন মেডিকেল কলেজে পড়ালেখা করে রেজিস্টারভুক্ত একজন হেকিম। আমরা কিন্তু গাছকে গবেষণা করে আজকে যে ঔষধগুলো প্রস্তুত করছি, যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, আজকে ভায়াগিরা খাইতেছেন, খাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি একটা গাছ দেখাইছি, এটা খান। যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যায়, বীর্যটা পাতলা, পাতলা বীর্য নিয়ে কখনো কিন্তু স্ত্রী মিলন করা যায় না। পাতলা পানি দ্রুত বাইর হয়, আর এটা ঘন পানি দেখবেন যে ওটা আস্তে আস্তে যায়। যদি কারো আপনার ধাতু গাঢ় হয় তখন কিন্তু আর ওইটা আপনার দ্রুত বীর্যপাত হবে না। আজকে কিন্তু এই রোগটা বেশি। তারপরে যাদের উত্থানজনিত প্রবলেম, শুরুতেই আপনার চোদ্দ পনেরো বছর না হইতেই মানে খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে আমরা হস্তমৈথুন করে নিজের লিঙ্গটা নষ্ট করে দিছি। এই ক্ষেত্রে আমি একটা মালিশ বানাইছি, এটা হলো যাদের দুই এক মিনিটে, তা এটা যাদের আগাগোড়া তারপরে গোড়া চিকন হয়ে গেছে, হস্তমৈথুন করতে করতে শিরাটা নার্ভাস হয়ে গেছে, এখানে আমার সাত রকমের তেল আছে, সাত রকমের গাছ দিয়ে আমার জ্বালানো নিজস্ব। এটা যখনই ওই পেনিসে লাগাবে তার শিরাগুলো জীবিত হয়ে যাবে, আবার সাবেক চলে আসবে। আমি এর আগেও চ্যালেঞ্জ করছি, আজকেও চ্যালেঞ্জ করলাম, বিশ্ববাজারে আমার এই তেলের ওপরে আশা করি কেউ এখনো তেল বানাইতে পারে নাই, সে কোম্পানি হইতে পারে। আমার নিজস্ব ফর্মুলায় তৈরি সালসা, কেমিক্যাল মুক্ত, কেউ যদি প্রমাণ করতে পারে আমি আর কবিরাজি করব না। এটা সেবন করলে ধাতু গাঢ় হবে, ধ্বজভঙ্গ রোগ ভালো হবে। আমরা কিন্তু একটা প্যাকেজ দেই, তিন মাসের একটা কোর্স, একদম অল্প মূল্য। আমার এই প্যাকেজটা যদি নির্ণয় করা হয়, এটা হলো আপনার বারো হাজার টাকা মূল্য। সেখানে আমরা শুধু বানানো খরচ নিই, যেহেতু এখানে একজন গরিব ভাই নেবে, একজন গার্মেন্টসওয়ালা ভাই নেবে, একজন রিক্সাওয়ালা ভাই নেবে, একটা দিন মজুরি নেবে। আমি যদি এটা খুচরো মূল্য বারো হাজার টাকা নেই তাহলে এটা কিন্তু অমানবিক।
আমি আমার কাছে যারা নিছে সেই সমস্ত ভাই প্রমাণ দেবে যে না, আলম কবিরাজ ফাঁকি দেয় না। আমরা ফাঁকিটা বুঝি কম, আমরা যে উস্তাদ থেকে শিক্ষা লাভ করছি তারা আমাদেরকে ফাঁকি ঝুঁকি দেয় নাই। তারা বলছে তোমরা মানবকে শিক্ষা দাও, মানবকে সেবা দাও, মানবের উপকার করো। আমরা শিক্ষা দিছি, আপনাদের উপকারে নিয়ে আসছি। আপনারা যদি না তৈরি করতে পারেন, আমরা ফুল একটি প্যাকেজ, যেমন শক্তিমূল হালুয়া, এইটা দুইটা পাবেন। এইটার উৎস শক্তিকে উৎস করার ভিতরে যারা ধ্বজভঙ্গ হয়ে গেছেন, একেবারে নার্ভাস করে দিছেন, হস্তমৈথুন করতে করতে অতিরিক্ত সহবাস করে আর পেনিস গরম হয় না, শিরাকে নষ্ট করে দিছেন, এইটা পাবেন, যার সেবনে আপনি আবার পুনরায় যৌবন ফেরত পাবেন। অনেকেই বলে, কিন্তু আমি বলতেছি আপনি সেবন করে পরীক্ষা করে দেখেন, দেখবেন যে আপনার দিয়ে আমরা আরও দশটা ইনশাল্লাহ রুগী পাবো। আমার ভিতরে এই কোর্সের ভিতরে পাবেন দুইটা হালুয়া। এটা হলো কস্তুরি হালুয়া। এটার কাজ হলো যাদের প্রস্রাবের আগে পরে ধাতু হয়, বীর্যটা পাতলা একেবারে, এই বীর্যকে সাত দিনের ভিতরে গাঢ় করে দেবে। এটা পাইকারি মূল্যেও অনেক কবিরাজ ভাই নিয়ে আমাদের কাছে বিক্রি করে। এটা এই প্যাকেজটা কিন্তু আমরা পাইকারি দিতেছি। এই প্যাকেজটার মূল্য বর্তমান হলো তিন হাজার পাঁচশত টাকা। আমরা বারো হাজার টাকার মাল তিন হাজার পাঁচশো টাকায় দিতেছি। এই কারণেই এর আগেও বলছি যে অনেকে অসহায় মানুষ কিনে খাইতে পারবে না, তার জন্য আমরা শুধু বানানো রেটে দিতেছি। তাহলে শক্তিমূল দেব দুই পিস এক কেজি ওয়েট, কস্তুরি দেব দুই পিস এক কেজি ওয়েট, দুই কেজি দেখেন। এখানে পাবেন কামেশ্বরী মদক, যার কামকে জাগ্রত হয় না, একেবারে নষ্ট হয়ে গেছে, আর হয়ই না। এই যে আপনার এই ধরনের গাছ দিয়ে তৈরি, যা খাওয়ার খাওয়ার দুই এক দিনের ভিতরে ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। এই প্যাকেজের ভিতরে দুই পিস পাবেন। তারপরে আপনি এক পিস পাবেন এই অয়েল, এই প্যাকেজের ভিতরে দুই পিস পাবেন সালসা। সব মিলায় যখন একটা মানুষ সেবন করবে, তার মাথা থেকে পা পর্যন্ত শুধু যৌন রোগের নাই, প্রত্যেকটা রোগেরই কাজ করবে। আপনি একটা ভায়াগিরা খাইতেছেন, আপনার দেখেন যে আস্তে আস্তে কিডনিটা ড্যামেজ করে দিতেছে, লিভারকে নষ্ট করে দিতেছে, পাকস্থলীকে নষ্ট করে দিতেছে, আপনার মাথা ঘুরতেছে, আস্তে আস্তে দেখেন আপনি জয়ীফ হয়ে যাইতেছেন। আসলে ভায়াগিরাটা কার জন্য তৈরি? যার গরম হয় না, ইরেকটিক্যাল ডিসফাংশন, যার ধ্বজভঙ্গ হয়ে গেছে তার জন্য তৈরি করতেছেন। কিন্তু আপনি কি করতেছেন? একটা ভালো মানুষ খেয়ে আপনি ধ্বজভঙ্গই ফিরে যাইতেছেন। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সুস্থ হইতে পারবেন না। এই কারণেই অনুরোধ করে বলতেছি, ভায়াগিরা থেকে ফিরে এসে সত্য গাছ সেবন করেন, যার ফলে আপনি প্রত্যেকটা রোগ থেকে মুক্তি পাবেন। আপনি লিভার, মাথা, ব্রেন শক্তি হবে, লিভার কিডনি সুস্থ হবে এবং আপনার পেট ক্লিয়ার হবে, আপনার যৌন শক্তিশালী হবে, অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন স্ত্রীর সাথে ইনশাল্লাহ। এটা হলো পার্মানেন্ট চিকিৎসা, এটা হলো স্থায়ী চিকিৎসা। এটাই না যে এখন খাবেন এখনই আপনার কাজ হবে, এই ধরনের চিকিৎসা এটা না। এখন খাবেন, এক সপ্তাহ পরেতে আপনি বুঝতে পারবেন যে আপনার রোগ আস্তে আস্তে বিতাড়িত হয়ে যাইতেছে। এইটা হলো অরিজিনাল ভেষজের চিকিৎসা। গাছে কথা বলে, গাছে কথা বলবে ইনশাল্লাহ। যদি আমার কাছ থেকে নিতে চান নিঃসন্দেহে নির্ভয়ে নেবেন। যেহেতু আজকে অনলাইনে প্রতারণা হইতেছেন, বিশ্বাস হারাই হয়ে গেছেন যে আমি কার কাছ থেকে নেব, কি খাইলে আমার ভালো হবে। আমি বলতেছি ভাই, আপনি দ্বিধাবোধ না করে আমার কাছ থেকে যারা নিচ্ছেন তারা তো আপনার আর বলা লাগবে না, তারা তো বিভিন্ন রুগীকে নিয়ে দিতেছেন। আর যারা প্রথম দরকার হয় আমার চেম্বারে আসেন, মানুষ কত দূরে যাইতেছে চিকিৎসার জন্য, আর বাংলাদেশে আপনি আসেন, দেখেন, বোঝেন যে আমি আসলে আমার আমি যা দেখাইলাম এগুলো সত্য না মিথ্যা। তখন দেখতে পারবেন যে হ্যাঁ, আমি আলম কবিরাজ, অরিজিনাল কবিরাজ। আমার এলাকায় এসে খোঁজ নেন, অনেক ভাই এসে খোঁজ নেয়, কেউ বলতে পারবে না যে আলম কবিরাজ এখানে প্রতারণার জন্য আসছে। আমি আসছি মানবকে সেবা করার জন্য। আমি একটা গাছ দেখাইছি, সেটা খেয়ে প্রমাণ করবেন যে আমার গাছে কাজ হয়, আল্লাহর গাছে কাজ হয়। যেহেতু এই গাছ বানাইছে কি আল্লাহ, আমার ক্ষমতা নাই বানানোর। এই গাছ আল্লাহ বানাইছে এই মানুষের উপকার করার জন্য। এই গাছ খান, রোগ থেকে মুক্তি পান। এইটাই হলো আমার চা পাওয়া। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, ভেষজী অরিজিনাল ঔষধ খান। কার কাছ থেকে? অরিজিনাল একজন হেকিম, অরিজিনাল একজন কবিরাজের কাছ থেকে। যদি আপনারা নিতে চান, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, আমাদের বিভাগ হলো খুলনা। খুলনা বিভাগের ভিতরে আমাদের ছোট একটা জেলা, সেটা হলো চুয়াডাঙ্গা জেলা। এই চুয়াডাঙ্গা জেলার ভিতরে আমি আছি উপজেলা, এটা হলো জীবননগর উপজেলা। আমার বাসা হলো রায়পুর গ্রাম, এখানে আমাদের চেম্বার। চব্বিশ ঘন্টা খোলা পাবেন আমাদের এখানে যদি আসেন। আর সকাল আটটা থেকে রাত দশটা এর ভিতরে আমাদের ফোনে পাবেন। যদি কেউ আসতে চান এসে নেবেন, আর না আসলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা, উপজেলা, আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন। যদি বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে, ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে। বিভিন্ন জায়গায় প্রতারণা হবেন না। সরাসরি আমার এই নাম্বার ছাড়া অন্য নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। আমার ভিডিওর ভিতরে নাম্বার থাকতেছে, দরকার হয় ভিডিও কলে আমার চেহারা দেখে নেবেন। আজকে কিন্তু আমার ভিডিও দিয়ে আরেকজন ব্যবসা করে নিতে পারে, সেখান থেকে আপনি প্রতারণার শিকার হইতে পারেন। দরকার হয় আমার ভিডিও কলে দেখে নেবেন যে আমি আলম কবিরাজ কিনা। আমার কাছ থেকে ঔষধ খাবেন, প্রতারণার শিকার হবে না ইনশাল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস ভক্তি রেখে ঔষধ সেবন করেন, আল্লাহ মুক্তি দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের উপকার করতে পারি, আপনাদের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম।